আসসালামু আলাইকুম। আজ 30/5/2025 তারিখে অনুষ্ঠিত জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের অফিস সহায়ক পদের লিখিত পরীক্ষার গণিত অংশের সমাধান নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করা যাক। প্রথম আছে একটি উৎপাদক বিশ্লেষণ, 2BD minus A square minus C square plus B square plus D square plus 2AC। আচ্ছা দেখেন, এখানে দেখেন 2BD আছে আর বি আর ডিটা যদি একসাথে আনি এবং 2AC আছে, এ আর সিটাকে যদি একসাথে নিয়ে নিই তাহলে দেখেন কি হয়। তাহলে বি স্কোয়ার থেকে শুরু করি, B square plus 2BD plus D square আমি সাজিয়ে লিখলাম। তারপর হচ্ছে মাইনাস কমন নিয়ে এ স্কোয়ার, যেহেতু মাইনাস কমন নিয়েছি তাহলে 2ACটা হয়ে যাবে কি মাইনাস 2AC plus C square. দেখেন আমার ডাক ঠিক থাকলো, যদি মাইনাস তুলে দিই মাইনাস স্কোয়ার মাইনাস মাইনাসে প্লাস 2AC এবং মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস সি স্কোয়ার, ঠিক আছে। তাহলে দেখেন এখন B square plus 2AB plus B square, A square minus 2AB plus B square, A R C 2AC, B R D 2BD, ঠিক আছে। দেখেন কি হয়েছে, এটা হচ্ছে প্লাসের সূত্র পড়ছে, এ প্লাস বি তার whole square minus A minus C তার হোল স্কোয়ার, ঠিক আছে। A minus B whole square সূত্র, এটা হচ্ছে A plus B whole square সূত্র। এ তো এ না, এ হচ্ছে বি আর ডি আর কি। আর এটা হচ্ছে কি পড়ছে B plus D whole square সূত্র, এটা হচ্ছে এ মাইনাস সি তার হোল স্কোয়ার সূত্র পড়ছে। এখন দেখেন দুইটা আবার A square minus B square, এই সম্পূর্ণটাকে যদি আমি এ ধরি এবং এই সম্পূর্ণটাকে যদি আমি বি ধরি তাহলে কি সূত্র পড়ছে A square minus B square. তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র আমরা জানি কি A plus B into A minus B. তাহলে আগে এটা লিখি, এ একবার হচ্ছে প্লাস বি, আবার হচ্ছে এ মাইনাস বি। যেহেতু মাইনাস আছে চিহ্নটা চেঞ্জ হবে, এই জন্য আমি একটু এক ধাপ এক লাইন বেশি করতেছি আপনাদের বোঝার সুবিধার্থে। তাহলে দেখেন এটাকে সাজিয়ে লিখি, তাহলে এটা আগে নিলাম যেহেতু প্লাসের এ প্লাসের বি মাইনাসের সি প্লাসের ডি সাজিয়ে লিখলাম। আর এটাকে দেখেন কি হয়, বি প্লাস ডি মাইনাসের এ মাইনাসে মাইনাসে প্লাস সি, তাহলে A plus B minus C plus D. আর যেহেতু এটা মাইনাসের আছে, এটা মাইনাসটা আগে লিখলাম না, এই জন্য কি আগে বি থেকে শুরু করি, B minus A plus C plus D. এভাবে আপনি যেভাবে লিখেন, আপনি যদি সাজিয়ে না এই লাইন যদি না লিখে যদি এভাবে সাজিয়ে লিখে দেন বা এভাবে লিখে দেন তাহলে আনসার হবে, কোনো সমস্যা নেই। আচ্ছা, তো নাম্বার 12 কি বলছে, 75 টাকায় 15টি বল পেন কিনে 90 টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ হবে? তাহলে দেখেন ক্রয় মূল্য 75, বিক্রয় মূল্য 90, তাহলে সুতরাং আমার কি হয়েছে, লাভ হয়েছে। লাভ হয়েছে কত টাকা, 90 বিয়োগ 75, কত টাকা আমার 15 টাকা লাভ হয়েছে। আপনারা এখানে এরকম ভুল করবেন না যে 15টি দিয়েছে যেহেতু দিয়েছে তাহলে আগে 15 দিয়ে একটি ক্রয় মূল্য বের করি আবার একটি বিক্রয় মূল্য বের করি, এত কাহিনী করার দরকার নেই। আপনাকে তো মোট ক্রয় মূল্য বিক্রয় মূল্য দিয়ে দিয়েছি, তার মানে কি আমি লাভটা বের করতে ফেলতেছি। তাহলে 15 টাকা, তাহলে লাভ বা ক্ষতি কিসের উপর নির্ভরশীল, ক্রয় মূল্যের উপর। তাহলে 75 টাকায় লাভ 15 টাকা, 1 টাকায় লাভ, 75 ভাগের 15, তার মানে 100 টাকায় লাভ, 75 15 গুণন 100, তাহলে 5 15 75, 5 দিয়ে 100 কাটলে 20, সমান হচ্ছে কত টাকা? 20 টাকা। যেহেতু শতকরা চাইছে উত্তর হবে 20%। ওকে, 21 মিটার দীর্ঘ ও 15 মিটার প্রস্থ একটি বাগানের বাইরের চারদিকে 2 মিটার প্রশস্ত একটি রাস্তা আছে। প্রতি বর্গমিটার 2.75 টাকা দরে রাস্তাটি ঘাস লাগাতে মোট কত খরচ হবে? আচ্ছা, তাহলে আমরা আগে বের করব শুধু রাস্তা বাদ দিয়ে বাগানের যে ক্ষেত্রফল সেটাকে বের করি। তাহলে বাগানের ক্ষেত্রফল কত? দৈর্ঘ্য, আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, এত যেহেতু মিটারে আছে তাই এটা হবে বর্গ মিটার। তাহলে 21 গুণ 15, তাহলে যদি 20 হয় 15 দুগুণে 30, মানে 300, আরও এক 15, 315, 315 বর্গ মিটার। আচ্ছা, তাহলে এখন আমরা কি করবো, যেহেতু রাস্তা আছে তাহলে হচ্ছে কি বাইরের চারদিকে, তাহলে বাইরে থাকলে সেটা কি হবে, যোগ হবে। এই যে এটা মনে করেন আছে 21 15, আরও 2 মিটার করে রাস্তা আছে, ঠিক আছে, যেহেতু বাইরে এই জন্য কি হবে, যোগ হবে। আচ্ছা, তাহলে রাস্তা সহ দৈর্ঘ্য, রাস্তা সহ দৈর্ঘ্য হবে কি 21 যোগ 2 গুণ 2 মিটার, কারণ 2 গুণ 2 মিটার কি, কারণ কি আমাদের দৈর্ঘ্য দেখেন এদিকেও 2 এদিকেও 2, এই জন্য যেহেতু আয়তক্ষেত্রে দুই দিকেই গুণ আছে, মানে দুই দিকে দৈর্ঘ্য আছে, এই জন্য 2 দ্বারা গুণ দিতে হয়। তাহলে 21 আর 4 কত, 25 মিটার। তাহলে রাস্তা সহ প্রস্থ 15 যোগ প্রস্থ তো দুই দিকে আছে, 2 গুণন হচ্ছে কত মিটার, 2 মিটার, এই যে 2, তাহলে 15 আর 4 19 মিটার। আচ্ছা, তাহলে এখন আমরা রাস্তা সহ ক্ষেত্রফলটা বের করে ফেলি। রাস্তা সহ ক্ষেত্রফল কত হবে, 25 গুণন 19 বর্গ মিটার। তাহলে 25 দিয়ে যদি 20 হইতো, 20 মানে 25 দুগুণে 50, 500, 500 থেকে আরও একটা 25 কম, তার মানে কত হবে 475 বর্গ মিটার। আপনারা গুণ করে নেবেন, ঠিক আছে। আচ্ছা, তাহলে রাস্তা সহ ক্ষেত্রফল পাইলাম এবং শুধু বাগানের ক্ষেত্রফল পাইলাম। তাহলে সুতরাং এখন আমি সুতরাং শুধু রাস্তার ক্ষেত্রফল কত, রাস্তার ক্ষেত্রফল হবে 475 বিয়োগ হচ্ছে শুধু বাগানেরটা 315 বর্গ মিটার। তাহলে 75 থেকে 15 গেলে 60, 4 থেকে 3 গেলে 1, মানে 160 বর্গ মিটার। এই অঙ্ক এখানেও শেষ না, বলছে কি আমাকে প্রতি বর্গ মিটার 2.75 টাকা ধরে ঘাস লাগাইতে হবে। তাহলে ঘাস লাগাতে খরচ হবে, ঘাস লাগাতে খরচ হবে 160 বর্গ মিটার, আর হচ্ছে প্রতি মিটার হচ্ছে 2.75 টাকা।
তাহলে গুণটাকে দেখাই দিব, 275 160, 160টা 16 দ্বারা গুণ দিলেই হয়তো 0 5 6 30-এ 0 হাতে আছে 3, 3 7 6 7 42 আর 3 45-এর 5 হাতে আছে 3, 6 দুগুণে 12 আর 3 15, 5 7 2 0 0 10-এর 0 হাতে আছে 1 6, এটা হবে 16 হবে, এটা 16 হবে, 6 দুগুণে 12 আর 4 16, তাহলে 7 4 7 14 4 হাতে আছে 1 4 400। এখন কি ছিল আমার 2.75, তার মানে এই যে 2.75, তাহলে দশমিকের পরে কয় ঘর আছে? 2 ঘর, তাহলে এই যে 2 ঘর আগে দশমিকটা দিয়ে দিলাম, তার মানে কত? 440, তাহলে হবে কত? 440 টাকা। এই হচ্ছে আমার আনসার।